এই এই দা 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 পাইছি।
ভাই ভাই সাইরা দেন ভাই।
এই তুই প্রত্যেক দিন এই শীতকাল শুরু হয়েছে, শীতকাল আইলে এই চোর, হ্যাঁ প্রত্যেকটা দিন তুমি চুরি করে পালাই যাও।
এর চোর চুরামি বাড়ে।
আজকে কাণ্ড
ভাই প্রত্যেক দিন না, প্রত্যেক দিন না, প্রতি সোমবারে আসি।
আজকে তোরে খাইছি।
হ্যাঁ, আজকে তোমার পাইছি, হ্যাঁ আজকে তোমার পাইছি। এ চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এই উত্তম মধ্যম রে কয়টা চোর সাত মিটায়। এই চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, এই উত্তম মধ্যম রে কয়টা চোর সাত মিটায়। মার
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
এ দাদাই কত চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
হ্যাঁ কয় কি
এ দাদাই কত চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
তাই?
এ মুরগি চুরি করছি রে ভাই আমি কিছুদিন, এ আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
এ আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভোর, হইয়া গেছে ভোর।
হ্যাঁ হ্যাঁ,
মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
এই ছোট্টবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোকে কইছে আসার মাইরা বের করবো তোর ভুঁড়ি।
কয় কি?
এই ছোট্টবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোকে কইছে আসার মাইরা বের করবো তোর ভুঁড়ি।
ঠিকই কইছে, ঠিকই।
চলাফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, সেই চলাটাই আজকে আমার লাগতাছে ভাই কাজে।
আচ্ছা,
আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। বাইরে না ভাই, বাইরে না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
বাইরে না ভাই, বাইরে না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, ভাইয়ের কথা চুরি কইরা আমি ঘুমাইছি।
হ্যাঁ এখানেও চুরি।
আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, এ ভাইয়ের কথা চুরি কইরা আমি ঘুমাইছি।
কয় কি?
ওসব কথাই আমি তো আর বলবো না রে ভাই, এই গরিব পাইলাই আমাদের কি দেখার তো কেউ নাই। তাই আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
তোর শরীর এত পিছলা কে? হ্যাঁ কি দেখি, হ্যাঁ এত পিছলা কে?
বিশ্বাস করেন কোনো ভেজাল নাই, একদম খাঁটি সরিষার তেল মাখছি। জি হ্যাঁ, একদম কাঠের ঘানিতে ভাঙ্গা।
সরিষা আবার বলে গানিতে
সে কি?
শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই সাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই,
যতই বুদ্ধি করিস সে তোর ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই,
যতই বুদ্ধি করিস সে তোর ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই আমি আমার জীবনটা বাঁচাই,
যত বুদ্ধি করিস সে তোর ছাড়া ছাড়ি নাই।
ওইদিকে গেছে ভাই, ও ভাই স্যার ওইদিকে গেছে ভাই, ধরেন ওইদিকে গেছে। ওরে আল্লাহ বালা রে, ও গো কি বাগটা দিছে। কোনো দয়া মায়া না, চোর বলে কি আমি মানুষ না? এই যে কান ধরতাছি, আর জীবনে চুরি করুম না। 16 বছর মেলা চুরি করছি, আর করবো না। ভাবছিলাম ছাত্রলীগ করছি বলে আমারে নিষিদ্ধ কইরা দিছে, এখন চোর হইয়া যাই, এনে রক্ষা নেই। কান ধরতাছি, আর জীবনে চুরি করুম না। এই যে নাকে মারিও দিতেছি, কিছু করার নাই, 16 বছরের বদ অভ্যাস। ব্যাগটা দিকে আমার দিকে সেই আছে, কথা দিতেছি, আর জীবনে চুরি করুম না, যা করছি করছি, এইটাই শেষ চুরি।